গয়লি কোলের শিরোমণি আর করলেন আমার আল্লাহ পাক শানি, অলি কোলের শিরোমণি আর পাঠাই মাওলা কাদের গনি। সত্য ইসলাম প্রচার করলেন, সত্য ইসলাম প্রচার করলেন তামাম জাহানে শুনি বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। আল্লাহ আল্লাহ। আরে যাই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। আর তোমারি নামে রসিলায়, তোমারি নামে রসিলায় অগন হইয়া যায় পানি। যাই গাউস পীর আব্দুল কাদের জিলানের জিলানি। আল্লাহ আল্লাহ। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। তোমার দয়াল মুর্শিদ ডাকিতেছেন, দয়াল মুর্শিদ ডাকিতেছে মধুর বচনে। তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। জোরে জোরে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। পীর তো সামান্য নহে নবীর নায়েব হয়, পাপীদেরকে তরাইতে ভবেতে দাওয়ায়। আর পীর তো সামান্য নহে নবীর নায়েব হয়, পাপীদেরকে তরাইতে ভবেতে দাওয়ায়। আরে ওই কদমে শান্তি মেলে, ওই কদমে শান্তি মিলে, লোটাও পীরের চরণে, হায় হায় লোটাও পীরের চরণে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা সল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ।
তোমার দয়াল মুর্শিদ ডাকিতেছে, কান্দর বাবা ডাকিতেছে মধুর বচনে, হায় হায় কান্দর বা জান ডাকিতেছে, মাসি নৌলিয়া ডাকিতেছে, টমটম শাহ ডাকিতেছে মধুর বচনে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। আইর কত পাপি উদ্ধার পাবে, কত পাপি উদ্ধার পাবে পীরের খাতিরে, হায় হায় শত পাপি উদ্ধার পাবে, শত পাপি উদ্ধার পাবে পীরের খাতিরে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আমার দয়াল মুর্শিদ ডাকিতেছে, শফিউল আবদাল ডাকিতেছে, শফিউল আবদাল ডাকিতেছে মধুর বচনে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। পীর তো সামান্য নয়, নবীর না এব হয়, পাপীদেরকে তোরা ইতে ভবে তে দাওয়ায়। পীর তো সামান্য নহে, নবীর না এব হয়, পাপীদেরকে তোরা ইতে ভবে তে দাওয়ায়। আর সত্য ইসলাম লইয়া আইছে, সত্য ইসলাম লই আইছে জগতের পরে, তারা জগতের পরে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আমার দয়াল মুর্শিদ ডাকিতেছে, দয়াল মুর্শিদ ডাকিতেছে মধুর বচনে। তোরা চল সকলে চল পীরের কদমে। আল্লাহ আল্লাহ। পীর পীরানের পীর দস্তগীর বাবা আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল্লাহ।
আইরে পীরাউনের পীর দস্তগীর বাবা আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল্লাহ। আইরে তোমারি নামের ওসিলায়, তোমারি নামের ওসিলায় অগন হইয়া যাই পানি। পেরাউনের পীর আব্দুল কাদের, আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল্লাহ। তোমার মাইজা নেনা ছেলের খবর জানে কর্মধারিণী, হ্যাঁ মাইজা নেনা ছেলের খবর জানে গর্ভধারিণী। আর তোমারি নামের ওসিলায়, তোমারি না লয়াগন হইয়া যাই পানি। আই গাউস পীর আব্দুল কাদের জিলা নির্জিলা আনি। আল্লাহ আল্লাহ। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। আল্লাহ আল্লাহ। ওগো আসলেন পীর ধরার মাঝে, মোরদা দেল জিন্দা করাইতে। আসলেন পীর ধরার মাঝে, আর মোরদা দেল জিন্দা করিতে। যে পাই লো ধন্য জীবন, যে পাই লো ধন্য জীবন, চিনল না পাগল বান্দা যে। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। আল্লাহ আল্লাহ।
ওরিয়াই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, আর তোমারি নামে রসিলায়, তোমারি নামে রসিলায় অগন হইয়া যাই পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, আল্লাহ আল্লাহ। من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাইকেলা ভাই আর অল্প টোন বাড়াই দিন একটু। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আমরা ওলি আল্লাহর মুরিদ হয়েছি, এর সে বেশি আর কি চাই, ঠিক কিনা? আমরা ওলি আল্লাহর মুরিদ হয়েছি, এর সে বেশি আর কি চাই।
নিদান কালে দয়াল নবী গো আপনায় জনি সঙ্গে পায়। আল্লাহুম্মা মারহাবা মারহাবা, জোরে জোরে। বক্সগুলো বন্ধ করে দিয়ে মাইকে চালান, খালি আরো মজা হবে। বক্স দরকার নেই, খালি মাইকে জোরে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা ও রে ও বাংলাদেশি, ও ভাই আমরা বড় ভাগ্যবান, ও রে ও বাংলাদেশি, ও ভাই আমরাই বড় ভাগ্যবান, আমাদের মাঝে আগমন করছে অলিকুলের সম্রাট। আল্লাহুম্মা আরো জোরে মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা ইলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ। ওগো নবীজি আমার জানের জান, নবীজি আমার প্রাণের প্রাণ, রে নবীজিকে ছাড়া এই গোলামের কিছু ভালো লাগে না। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কয়েক মিনিট একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।